আমাদের ভারতের কেউ যদি আক্রমণ হয়, আমাদের ভারতের কোনো মুসলমান যদি আক্রান্ত হয়, আমাদের প্রতিবাদ করা ওয়াজিব হয়ে যায়। সারা বিশ্বের ভিতরে আমাদের মুসলিম অমুসলিম কান্ট্রিগুলোতে যেরকম ভাবে মুসলমানরা আক্রান্ত হচ্ছে, আমাদের জেগে ওঠা আজকে ওয়াজিব হয়ে গিয়েছে। যেই ভারত আমাদের মুসলমান বাবরি মসজিদকে ধ্বংস করেছে, সারা পৃথিবীর ভিতরে যারা নীল নকশা অঙ্কন করেছে মুসলমানদেরকে ধ্বংস করার পায় তারা ভারতের ভিতরে করছে। যারা মুসলমানদের মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, ভারতের সংখ্যালঘু মুসলমানদেরকে তারা নির্যাতন করছে, আবার বাংলাদেশে তারা সংখ্যালঘুর ধোঁয়া তুলতে চায়। কথা বলেন ঠিক কিনা? সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া বাংলাদেশের ভিতরে তোলা যাবে না। তার কারণ তোমরা বাংলাদেশের ভিতরে তোমরা যখন তো বাংলাদেশের ভিতরে তোমরা যদি এই সংখ্যালঘু নির্যাতনের যদি তোমরা ধোঁয়া তোলো, আগে নিজেদের চেহারা আয়নায় দেখো, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ নিয়ে কথা বলার আগে গুজরাটে কি করেছো সেটা দেখতে হবে, বাবরি মসজিদের অবস্থা কি করেছো সেটা দেখতে হবে, মুসলমানদের মসজিদগুলোর অবস্থা কি করেছো এটা তোমাদেরকে দেখতে হবে। মুসলমান মুসলমান মেয়েদের বোরকা তোমরা খুলে নিয়েছো, মুসলমানদেরকে মুসলমানদেরকে জোর করে ট্রেনের ভিতরে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছো তোমরা। আর আমরা কোনো হিন্দুদের মন্দির ভাঙি নাই, ঘর বাড়ি ভাঙি নাই, ব্যবসা বাণিজ্য আমরা ক্ষতিগ্রস্ত করি নাই, বা সারা পৃথিবীর ভিতরে নজির স্থাপন করেছে। টুপি পরে টুপি পরলে যাদেরকে জঙ্গি বলা হতো, পাঞ্জাবি পরলে যাদেরকে জঙ্গি বলা হতো, সেই তোমাদের বলা জঙ্গি লোকেরাই তারা সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত দেশে স্থাপন করে পূজার সময় মন্দির পাহারা দিয়েছে। এজন্য প্রিয় ভাইরা, মদিনার ভিতরে যখন সাহাবায়ে কেরাম চলে গেলেন, চলে যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর একজন, দুইজন, তিনজন, পাঁচজন করে সাহাবীদের মাঝে ভাগ করে দিলেন। মদিনার সাহাবীদের মাঝে, মদিনার সাহাবীরা তো আল্লাহর গোলাম, তোমরা এক গোলাম আর এক গোলাম বিপদে পড়লে নুসরত করো, সাহায্য করো। এজন্য ভাইরা, আপনার বাড়ির পাশে কেউ অসুস্থ হলে আপনার চিন্তা না করে ঘুমান কিভাবে? আপনার বাড়িতে বাড়ির পাশে কেউ না খেয়ে থাকলে আপনি তার খোঁজ নেন না, এটা মুমিনের পরিচয় হয় কি করে? আপনার বাড়ির পাশে আর একজন কাতরাচ্ছে, আপনি খোঁজই নেন না, এটা কেমন আবেদের পরিচয়? দেখেন না আল্লাহর গোলামের অবস্থা কি। আপনার বাড়ির পাশে একজন বিপদগ্রস্ত, তাকে আপনার সাহায্য করার জন্য এগিয়ে যেতে হবে। একজন অসুস্থ, একজন ঝামেলায় পড়েছে, উদ্ধার করার জন্য এগিয়ে যেতে হবে, এটা আল্লাহর হুকুম। খেয়াল করেন, আল্লাহর পয়গম্বর যখন ভাগ করে দিলেন তখন সাহাবায়ে কেরাম বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, এই আমার জমি তো পাঁচ বিঘা, তোমার তো কোনো জমি নাই, মক্কা থেকে কিছুই আনতে পারো নাই, নিয়ে আসছো আল্লাহর হুকুম, আমার পাঁচ বিঘা জমিনের আড়াই বিঘা তোমাকে দিয়ে দিলাম, তুমি আমার ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আড়াই বিঘা তোমারে দিয়ে দিলাম, আমার খেজুরের বাগান তিনটা, একটা তোমাকে দিয়ে দিলাম, আমার খেজুরের উটের পালে একশো উট আছে, পঞ্চাশটা তোমাকে দিয়ে দিলাম। চিন্তা করেন, একেই বলা হয় গোলাম।
এক দল গোলাম আল্লাহর হুকুমে সব ছেড়েছেন, আর এক দল গোলাম আল্লাহর হুকুমে সব দিয়েছেন। এটা গোলামের দ্বিতীয় বৈশিষ্ট্য। আল্লাহর হুকুম যখন আসবে সব ছাড়তে হলে সব ছাড়তে হবে, আল্লাহর হুকুম যখন আসবে সব ইসলামের জন্য দিতে হলে সব দিতে হবে। এটাই হলো একমাত্র আল্লাহর গোলামের পরিচয়। এজন্য আল্লাহর হুকুম না মেনে গোলাম হওয়ার কোনো উপায় আছে? একটু আওয়াজ করে বলেন, আছে? গোলাম যদি হতে হয় আল্লাহর হুকুম মানতে হয়। জোরে বলেন, গোলাম যদি হতে হয় আল্লাহর হুকুম মানতে হয়। এখন আল্লাহর হুকুম আপনি মানবেন, আল্লাহর হুকুম আপনি মানবেন নিজের মন মতো না আল্লাহর রসুলের তরিকা মতো? এই আওয়াজ করে বলেন, কার মতো? নামাজ পড়ার বিধান আল্লাহ দিয়েছেন, আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহ বলেননি। যাকাতের বিধান আল্লাহ দিয়েছেন, পদ্ধতি আল্লাহ বলেননি। রোজার রোজা পালন করা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহ বলেননি। জিকির করা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহ বলেননি। নামাজ পড়া আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহর রসুলের। জিকির করা জিকির করা এটা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহর রসুলের। রোজা করা এটা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহর রসুলের। রাজনীতি করা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহর রসুলের। আপনার ব্যবসা করা আল্লাহর হুকুম পদ্ধতি আল্লাহর রসুলের। আল্লাহর হুকুম রসুলের পদ্ধতি অনুযায়ী পালন করলে সেটা পরিপূর্ণ গোলামি হয়। সুতরাং আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জিকির, আমার ব্যবসা বাণিজ্য, আমার পরিবার, আমার সমাজ, আমার দেশ, সব কিছু যখন রসুলের নকশা অনুযায়ী হবে, সুন্নত অনুযায়ী হবে, ওইটা আল্লাহর কাছে ইবাদত হবে। তাছাড়া অন্য কোনো উপায় নাই।